যারা ইংরেজি শেখা শুরু করেছেন, মানে বিগিনার লেভেলের, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী। এখন আমরা শিখব syllable কি এবং কাকে বলে। syllable হলো কোনো শব্দের এমন একটি উচ্চারণগত অংশ যা এক নিঃশ্বাসে বা একেবারে উচ্চারণ করা যায়। সহজভাবে বললে শব্দ ভাঙলে যে ছোট ছোট উচ্চারণের খণ্ড পাওয়া যায় সেগুলোকেই syllable বলে। syllable কত প্রকার ও কী কী? সাধারণভাবে syllable চার প্রকার, যেমন মনোসিলেবল, এক নিঃশ্বাসে বা একেবারে উচ্চারণ করা যায় এমন ওয়ার্ডকে মনোসিলেবল বলে। ডাইসিলেবল, দুই নিঃশ্বাসে বা দুই ধাপে উচ্চারণ করা যায় এরকম ওয়ার্ডকে ডাইসিলেবল বলে। ট্রাইসিলেবল, তিন নিঃশ্বাসে বা তৃতীয় ধাপে উচ্চারণ করা যায় ট্রাইসিলেবল বলে। পলিসিলেবল, চার নিঃশ্বাসে বা চার ধাপে উচ্চারণ করা যায় এমন ওয়ার্ডকে পলিসিলেবল বলে। মনোসিলেবল, যে শব্দে একটি syllable থাকে, উদাহরণস্বরূপ ক্যাট, পেন, বুক, স্কুল, এই ওয়ার্ডগুলো একই ধাপে বানান করতে হয়, তাই একে মনোসিলেবল বলা হয়েছে। ডাইসিলেবল, যে শব্দে দুইটি syllable থাকে, উদাহরণস্বরূপ টেবল, পেপার, উইন্ডো, ডক্টর, এই ওয়ার্ডগুলো দুই ধাপে বানান করতে হয়, এই কারণেই এই ওয়ার্ডগুলোকে ডাইসিলেবল বলা হয়েছে। ট্রাইসিলেবল, যে শব্দে তিনটি syllable উচ্চারণের অংশ থাকে সেই শব্দকে ট্রাইসিলেবল ওয়ার্ড বলা হয়, যেমন কম্পিউটার, ইয়েস্টারডে, ব্যানানা, বিউটিফুল, এই প্রত্যেকটি ওয়ার্ডে তিনটি করে syllable আছে। পলিসিলেবল, যে ওয়ার্ডগুলো চার নিঃশ্বাসে বা চার ধাপে বানান করা যায় এই ওয়ার্ডগুলোকে পলিসিলেবল বলা হয়, যেমন এডুকেশন ওয়ার্ডটিতে চারটি ধাপে বানান করা যায়। এরপর দেখতে পাচ্ছি ইনফরমেশন, এই ওয়ার্ডটি চারটি ধাপে বানান করা যায়। চারের অধিক ধাপে যে ওয়ার্ডগুলো বানান করতে হয় সবগুলোকে আমরা বলবো পলিসিলেবল। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমরা সবাই শিখতে পারলাম syllable কাকে বলে। এবং please subscribe our channel. Thank you. Stay well, stay happy.